আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একদম ইউনিক একটা নাস্তা রেসিপি। এটা হেলথিও হবে, কারণ এটা আমি তেলে না ভেজেই তৈরি করব। আর এই গরমের দিনে আপনারাও যদি তৈলাক্ত খাবার পছন্দ না করেন তাহলে অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করতে পারেন। একদম সামান্য কিছু উপকরণ দিয়েই তৈরি করে দেখাবো। আশা রাখছি আজকের রেসিপিটাও আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। যদি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করার রিকোয়েস্ট রইল। তাহলে চলুন শুরু করি। তো আমার প্রিয় বন্ধুরা, এই রেসিপি তৈরি করার জন্য সবার প্রথমে আমি নিয়ে নেব জল। এখানে আমি 1.5 গ্লাস মতো নর্মাল টেম্পারেচারে জল নিয়েছি, না উষ্ণ গরম জল না গরম জল, কিছুই লাগবে না। তো এখানে আমি জলের মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। তো লবণটাকে প্রথমে জলের সাথে খুব ভালো করে গুলে নিতে হবে। তো বন্ধুরা, এখন যেটা লাগবে সেটা হলো ময়দা। আমি এখানে ময়দা দিয়ে রেসিপিটা তৈরি করব, তোমরা চাইলে আটা দিয়েও করতে পারবে। তো অল্প অল্প ময়দা আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমরা এর একটা ডো তৈরি করে নেব। ময়দাটা ঠিক কতটা লাগবে সেটা বোঝা যাবে না, তো সেটা তোমরা নিজেরাই বুঝে নেবে যে কতটা জল দিলে তার জন্য কতটা ময়দা দিতে হবে। মানে যেরকম আমরা ঠিক রুটি বানানোর সময় আন্দাজ করে দিই সেইভাবে ময়দাটা দিয়ে নেবে। তো বন্ধুরা দেখো, আমি এরকম একটা ডো তৈরি করে নিয়েছি। আর ডোটা কতটা শক্ত বা নরম রয়েছে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। তো এখন আমি ডোটাকে কিচেন স্ল্যাবের পরে রেখে খুব ভালো করে মিনিট পাঁচেক ধরে এইভাবে মেখে নেব। একেবারে সহজভাবে তৈরি হওয়া একটি রেসিপি, তোমরা একবার দেখলেই বুঝতে পারবে আর অনায়াসে বানিয়ে ফেলতে পারবে। তো আমি খুব ভালো করে ময়দাটাকে মেখে নিয়ে এরকম একটা লম্বা লেচি কেটে নিয়েছি। এখন এই লেচিটাকে দেখো আমি পিস পিস করে নেব, মানে ছোট্ট ছোট্ট করে পিস করে কেটে নিচ্ছি। ছোট মানে অতটাও ছোট নয়, আমরা ঠিক রুটি তৈরির যে লেচি করি তার থেকে একটু বড় সাইজের করতে হবে। তো লেচিগুলো আমি কেটে নিয়ে এরকম একটু গোল পাকিয়ে নেব। এই যে ঠিক এইভাবে প্রত্যেকটা লেচি নিয়ে আমি প্রথমে গোল করে নেব। বন্ধুরা, রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবে, তোমাদের একটা লাইক আমার অনেক উপকারে আসবে। তো প্রত্যেকটা লেচি আমি এইভাবে দেখো করে নিয়েছি। তো বন্ধুরা, এখন এখান থেকে একটা লেচি নিয়ে নেব আর বড় সাইজের একটা রুটি বেলে নেব। তো আমি প্রথমে কিচেন স্ল্যাবের পরে অল্প একটু ময়দা ছিটিয়ে দিয়ে একটা লেচি নিয়েছি। তো সেই লেচিটাকে এখন রুটি বেলে নিতে হবে। আর চেষ্টা করবে রুটিটাকে পাতলা করতে, যতটা সম্ভব ততটাই পাতলা করে রুটিটাকে বেলে নেবে। তো আমি চেষ্টা করছি যে রুটিটাকে একেবারে পাতলা করে বেলে নেবো। আর আমার যে ছোট্ট একটা বেলন, এই বেলন দিয়েই খুব বড় রুটি আমি বেলতে পারি না, তবুও চেষ্টা করছি যে একটু বেশি বড় করে রুটিটা বেলার, কারণ এটা পাতলা করে বেলতে হবে।
আর বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে রুটিটাকে অনেকটা বড় করে আমি বেলে নিয়েছি আর পাতলা করে নিয়েছি। এখন নিয়েছি বাটার। বাটারটাকে আমি প্রথমে গলিয়ে নিয়েছি, ঠিক আছে? জমা বাটার এখানে কিন্তু ব্যবহার করা যাবে না। বাটারটাকে এরকম গলিয়ে তেলের মতো করে নিতে হবে। তো 1 থেকে 1.5 চামচ মতো বাটার আমি রুটিটার উপরে দিয়ে তারপরে হাত দিয়ে খুব ভালো করে এই রুটিটার উপরে মাখিয়ে দেব। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে এইভাবে মাখিয়ে দিতে হবে, কোনো জায়গা যেন বাদ থেকে না যায়। তো আমি সারা রুটিটাই মাখিয়ে দিয়েছি। এবার আরও একটা রুটি নিয়েছি আমি, এই দেখো, এই রুটিটা আমি আগে থেকেই বেলে রেখেছিলাম। তো এই রুটিটা এবার এর ওপরে দিয়ে দেবো, মানে সমান সমান করে দিয়ে দিতে হবে। তো আমি খুব সাবধানে রুটিটাকে বসিয়ে দিয়েছি। এবার আমরা পুনরায় একই কাজ করব, বাটার নিয়ে এর উপর থেকে দিয়ে দেবো, তারপরে হাত দিয়ে খুব ভালো করে রুটিটার পরে মেখে দিতে হবে। তো এই একই প্রসেসে আমরা 4টে রুটি এইভাবে পাতিয়ে নেব আগে। এই যে আমি লাস্ট রুটিটা পাতিয়ে নিলাম, মানে 4টে রুটি আমি এইখানে দিয়ে দিয়েছি। আবারও লাস্ট রুটিটার পরে আমি এইভাবে বাটার দিয়ে দিচ্ছি। আর যদি বাটার না থাকে, বাটারের পরিবর্তে তোমরা তেল দিতে পারবে বা ঘিও দিতে পারবে, ঠিক আছে? তো খুব ভালো করে এইভাবে আমি বাটারটাকে মাখিয়ে দিচ্ছি। বন্ধুরা, যদি এখনও ভিডিওতে লাইক না করে থাকো, প্লিজ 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 একটা লাইক করে দাও। তো এখন আমি নিয়েছি চিজ। চিজগুলো আমি দেখো গ্রেট করে নিয়েছি। এখন এই চিজগুলো দুই ধারে দিয়ে দিতে হবে। প্রথমে আমি এক ধারে এইভাবে লম্বা করে দিয়ে দিচ্ছি। এখানে বলতে পারো যে হাতের কাছে যদি চিজ না থাকে তাহলে কি দেবো? বন্ধুরা, চিজের বদলে তোমরা এখানে গ্রেট করা পনির দিতে পারো, আলু সিদ্ধ করে খুব সুন্দর করে মশলা মাখিয়ে সেটাও দিতে পারো। তো বন্ধুরা, এখন এর উপর থেকে দিয়ে দেবো অল্প একটু চিলি ফ্লেক্স, যাতে আমাদের নাস্তাটা খেতে মজা লাগে, মানে ঝাল ঝাল লাগে, ঠিক আছে? দুপাশে আমি দিয়ে দিচ্ছি। এবার এই রুটিটাকে রোল করে নেবার পালা। তো আমি খুব সাবধানে, যেহেতু রুটিটা একেবারেই পাতলা, খুব সাবধানে কিন্তু রোলটা করে নিতে হবে। তো দুপাশ থেকেই আমি এইভাবে প্রথমে চেপে চেপে আটকে দিচ্ছি, তারপরে রোল করে নেব। আজকে যদি আমার এই সহজ রেসিপি দেখতে কোনো নতুন বন্ধু এসে থাকো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনের অল অপশনে ক্লিক করবে, যাতে আমার ভিডিও আপলোড করা মাত্র সবার প্রথমে তোমার সামনেই পৌঁছে যায়। আর বন্ধুরা, তোমাদেরকে একটা রিকোয়েস্ট, প্লিজ তোমরা কমেন্টে জানাও যে এই গরমের সময় তোমরা ঠিক কেমন ধরনের রেসিপি দেখতে চাও, আমি তোমাদের সাথে সেরকম ধরনের রেসিপি শেয়ার করব।
রুটিটাকে দুই পাশ দিয়ে গোল করে নেবার পর আমি মাঝখান থেকে এইভাবে কেটে দিচ্ছি। নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো, মানে দুটো রোল তৈরি হয়ে গেছে। তো এখান থেকে প্রথমে একটা রোল আমি কেটে নিচ্ছি। তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে কাটতে হবে। ঠিক এইভাবে কোনা করে কাটবে, মানে ত্রিভুজ আকার করে কেটে নিতে হবে। তোমরা চাইলে অন্যভাবেও কাটতে পারো, গোল করেও কাটতে পারো, কিন্তু আমার এই শেপটা বেশি ভালো লাগে বলে আমি এইভাবে কেটে নিচ্ছি। এবার আমি একটা প্লেটের মধ্যে আগে থেকে তেল ব্রাশ করে রেখেছিলাম, তো একটা একটা করে আমরা পিস তুলবো আর এই থালার মধ্যে দিয়ে দেব। তো খুব সুন্দর করে আগে থালার মধ্যে আমি সাজিয়ে নিচ্ছি। আর এই দেখো বন্ধুরা, আমি অনেকগুলো নাস্তা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। খুব সুন্দর একটা কালার আনার জন্য আমি এখানে ডিমের কুসুম ওপর থেকে একটু ব্রাশ করে দিয়েছি। তোমরা চাইলে এটাকে স্কিপ করতে পারবে। তো বন্ধুরা, এখন আমি মাইক্রো ওভেনে এটাকে বেক করব। তো এখানে আমি 190 ডিগ্রিতে দিয়ে টাইম সেট করব 20 মিনিট। তো 20 মিনিট সময় নিয়ে 190 ডিগ্রি সেন্টিগ্রেডে তোমরা বেক করে নেবে। এবার প্লেটটাকে আমরা বসিয়ে দেব। ব্যাস, এবার এখানে স্টার্ট করে দেব। তো বন্ধুরা, এখানে আমাদের টাইম শেষ। এখন আমরা খুলে দেখে নেব যে নাস্তাগুলো কতটা পারফেক্ট হয়েছে। এই দেখো, ফুলে গেছে কিন্তু। এবার আমরা বের করে নেব। তো নাও বন্ধুরা, তৈরি হয়ে গেছে আজকে ইউনিক একটা নাস্তা রেসিপি। এটা তোমরা গরম অবস্থায় তুলতে যাবে না, ঠান্ডা করে নিয়ে তারপরে তুলে নেবে। আমি এটা ঠান্ডা করে নিয়েছি। তারপরে একটা প্লেটের মধ্যে আমি তোমাদের সাজিয়ে দেখাচ্ছি যে কতটা সুন্দর লাগছে দেখতে। তোমরা চাইলে এই নাস্তাগুলোকে গ্যাসের চুলায়ও বেক করতে পারবে, তখন সময়টা একটু বেশি লাগবে, মোটামুটি 40 মিনিট সময় লাগবে। তোমাদের একটু কাছ থেকে দেখাচ্ছি যে এগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, আর এটা খেতে তো দুর্দান্ত লাগে। তোমরা এটা বাচ্চাদের টিফিনে দিতে পারবে। তো আমার প্রিয় বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটাও তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমাকে একটা কমেন্টে জানাবে। আজ এখানে বিদায় নেব, আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।